ইলিশ মাছ কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়, তবে এভাবে রান্না করলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সর্ষে ইলিশ কিংবা ইলিশ ভাপা তো ভালো লাগেই, তবে এভাবে রান্না করলে এর টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা আর সিম্পলভাবে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে যেহেতু ডিপে ছিল সে কারণে আমি ভিজাতে দিয়ে এইদিকে পেঁয়াজের একটা মশলা করে নেব। শুধু পেঁয়াজ বাটাই দেবো, আর কিছুই দেবো না। পেঁয়াজটাকে খুব ভালো মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর ইলিশ মাছ অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করতে হবে, এটা সাদা তেল দিয়ে একদমই যায় না। কিন্তু তেলের মধ্যে যে পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আমি বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। এবার সম্পূর্ণটাই কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য কয়েকটা মশলা, মানে আমরা রেগুলার যে মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলো দিয়ে দেব। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দেওয়া যেতে পারে, আমি সেটাও ব্যবহার করব, লঙ্কার গুঁড়োটাও দিলাম। আর দিয়ে দিয়েছিলাম টেস্ট অনুযায়ী লবণ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব একদম অল্প পরিমাণে, মানে হাফ টেবিল চামচ দিয়েছিলাম জিরের গুঁড়ো। এটা দিলেও কিন্তু মাছটাতে বেশ ফ্লেভারফুল আসে, খেতে ভালো লাগে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, অল্প একটু কষিয়ে নিলে হয়ে যাবে। প্রায় 1 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছিলাম মশলাটাকে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে সামান্য একটু মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু এটা অন্য কোনো মশলা নেই, জাস্ট পেঁয়াজের গ্রেভিটাই আছে, সে কারণে অল্প একটু মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এখানে আমি যে মাছটা খুব ভালো মতো ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। মাছটা না ভেজেই রান্না করব, না ভেজেও কিন্তু এভাবে মশলার সঙ্গে কষিয়ে কিন্তু এই ইলিশ মাছটা খেতে ভালো লাগে। আপনারা এভাবে কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো এভাবে খুবই ভালো লাগে। ইলিশ মাছ ভেজেও রান্না করা যায়। এবার 1 থেকে 1.5 মিনিটের জন্য আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ঢাকনা দিয়ে বন্ধ করে রেখেছিলাম। বেশিক্ষণ বন্ধ করে রাখার প্রয়োজন নেই, 1 থেকে 1.5 মিনিট মতো বন্ধ করে রাখলেই হবে। এবার 1.5 মিনিট পর এই তো এক সাইড খুব ভালো মতো কষানো হয়ে গেলে আমি আর এক সাইড খুব সাবধানে কিন্তু উল্টিয়ে দিতে হবে। যেহেতু এটা কাঁচা মাছ আছে, ভাজা নয়, একটু নরম থাকে, সে কারণে কিন্তু একটু সাবধানে কাজটা আপনাদেরকে করতে হবে। আপনারা চাইলে হালকা একটু ভেজে নিতেও পারেন কিন্তু, তবে এভাবে কাঁচা রান্না করলেও খেতে ভালো লাগে। যেহেতু মশলার সঙ্গে আমি প্রায় 3 থেকে 4 মিনিট কিন্তু মাছটাকে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ কষিয়ে নিলে, আর কিছুক্ষণ কষিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আমি প্রায় 2 থেকে 3 মিনিট মতো কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য জল।
এভাবে সিম্পলভাবে একবার রান্না করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এভাবে সিম্পলভাবে রান্না করেও পরিমাণ মতো জল দিয়ে আমি প্রায় 1 থেকে 2 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে আবার রেখে দেবো। তার আগে ওপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা কিন্তু চিড়েও দিতে পারেন, আমি গোটাও দিয়েছিলাম। যেহেতু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি আর বেশি ঝাল একদমই দেবো না। 2 থেকে 3 মিনিটের মতো, 1.5 থেকে 2 মিনিটের জন্য আমি ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি আর একটু ফুটিয়ে নেব। আর ইলিশ মাছ রান্না কিন্তু বেশিক্ষণ একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি আর ঢাকনা দেব না, এবার ঢাকনা ছাড়াই কিন্তু রান্নাটা করে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে একটু দুলে দিতে হবে, বেশি ঘাটাঘাটি করা যাবে না। বেশি ঘাটাঘাটি করলে কিন্তু মাছগুলো একদমই ভেঙে যাবে। মাঝে মধ্যে আমি কিন্তু এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর মতো করে কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে বন্ধ করে রেখেছিলাম। দেখুন আমার কিন্তু ইলিশ মাছের এটা ফাইনাল লুক। কালারটা কি সুন্দর এসছে না, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর এভাবে কারা ইলিশ মাছ রান্না পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।